শিক্ষার সমাজতাত্ত্বিক নির্ধারকগুলি নিয়ে আলোচনা করো। যে আমাদেরকে প্রজেক্ট দিয়েছে, সেই প্রজেক্টের এক নম্বর প্রশ্ন উত্তরটা, এই প্রশ্ন উত্তরটা লিখলেই হয়ে যাবে অ্যাসাইনমেন্টের।
গ্রুপে তো দিয়েছে কালকে বলে যা আছে।
এই দে না রে, কালকে কয়টা নোট লিখেছে, খালি গালি খাওয়াচ্ছে ছেলের সাথে।
কোন গ্রুপে দিচ্ছে?
তিনটা তিনটা।
ওই দুজনে ফাটাফাটি তুলে দে দিতলি যেগুলো দিছে।
আরে লিখি নাই রে,
তো মোবাইলে দিছে কিনা মোবাইলে আমাদেরকে পাঠা।
এই মোবাইলে তোদের যদি দিয়ে থাকে দিয়ে দে, আমরা লিখে নেবো কষ্ট করে।
ওগুলো লিখতেছি না।
খালি খালি ছেলের সঙ্গে ছোট
গ্রুপে দিয়ে দে।
তবে গুড গুড হবে।
ঠিক আছে।
দিলাম দেখ পাইছিস কিনা। এটা করে না খাবি না, রাখ মতো।
এইটুকু আছে।
এই উপসংহার লাস্ট।
রুমটা ওটাই বাড়িতে থাকবি। অনেক রুমটা ছোট, আবার
এর মধ্যে থেকে আবার একটা প্রশ্ন আছে, শিক্ষার সমাজতাত্ত্বিক নির্ধারক আলোচনা করো।
বিপদ বুকি তুলতে দাও মারি কালো কিনা
এবং সে প্রশ্নটি উপরে যে উপরের যে আটটা পয়েন্ট রয়েছে এর মধ্যে যদি এ উপরের পয়েন্টের মধ্যে কোনো পয়েন্ট না থাকে নিচনের, সেগুলো লিখে নিলেই হয়ে যাবে।
দেখতে কেন পড়াশোনা ছোঁয়া আমার সেকেন্ড ছোলা মোবাইলে পড়া মানে মোবাইলে লাগাচ্ছে না। মারি মাথা দিন জিবে সব।
তুই দিব মুই তো যাও না তোকা
দে না রে ওখানে দে। নাই নাই রে।
তোরি কান দে হুজু চুপচাপ দে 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 চুড়ি খুলাই চুড়ি খুলাই দে নি।
রেশমা দে তো, দে তো। না না, তো এটা পড়বে দিবে কেমন করছিস তোরে একদমই না।
ঠেংলা তো ইয়ে ঠেংলা আছে রে নাকি?
এটা কার ফোন?
ওটা কার ফোন রে? এই বাচ্চাটা এত সুন্দর মাইরি।
ওটা পয়সাটা তোর বোধ হয় দেখ।
চাপলে চাপলে চাপ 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 উঠে যা, চলে আসছে, চাপ না।
এ মা
তোর হয় কি?
যাচ্ছি না, হ্যালো, বল।
আমার।
উঠে যা। পিছনে
আপনি তো আদম, আপনার নাম কি ভাই?
হ্যাঁ কি
ওই মাসাটা আসলে দেখুন
বলুন। আমার নাম
এক মিনিটটা ফোনে ছবি করে নিয়ে চলে আসবি আর আই কার্ডটা নিয়ে আসবি। I card, হ্যাঁ, আই কার্ডটা ছবি হলেও হবে, ফোনে চাপ লাগে।
আমার।
অরূপ কি আমাকে জোস করে আনি দিবি কোথায় আমি উঠতে পারবো।
দেখি একটু, দেখি দেখি। আর একটা সুইচটা দে তো কার্তিক, সুইচটা দে।